আমাদের অনেকের মনেই প্রশ্ন থাকে যে ভাই সৌদি আরবের এত এত বড় বড় যে খেজুর গাছগুলো যে হয়েছে সেটা কিভাবে হয়েছে। দেখেন আমাদের খেজুরের বাগানটাই ভাই ঠিক এরকম। আমাদের খেজুরের বাগানটা, আমাদের খেজুরের বাগানে অতটা খেজুর গাছ নেই যতটা মানুষ বিজনেস। আমাদের খেজুর গাছটা আমি কিন্তু আগেই বলে রাখছি যে ভাই আমাদের খেজুর গাছটা কিন্তু বিজনেস করার জন্য নয়। আমাদের খেজুর গাছটা হচ্ছে গিয়ে আমাদের মালিক হচ্ছে যে সৌদি আরবের মধ্যে একজন কোটিপতি ব্যক্তি, ঠিক আছে। ওনার আপনারা চিনবেন, আলমারাই যে কোম্পানি আছে সেই কোম্পানির সাথে ওনাদের পার্টনারশিপ আছে, যার কারণে ওনাদের সাথে পরিচিত আছে, ঠিক আছে। এই মাজরার ভিতরে আমি মনে করি যে মাজরা তাদের কোনো প্রয়োজন, তারা চাইলে খেজুর কিনে খেতে পারে, কিন্তু তারা আমাদের যে বুড়ো আছে, আমাদের মালিকের, আমাদের যে বুড়ো মালিক, যেটাকে মানে একদম লিডার বলা হয়, মানে আমার তাদের যে সন্তানাদি আছে, ঠিক আছে, তারাও এই মাজরার দিকে কখনো ফিরেও তাকায় না। শুধু নজর শুধু আমাদের বুড়ো মালিকের, যে এই মাজরার ভিতর সে তাজা তাজা খেজুর খেতে চায়, যার কারণে এই খেজুরটাকে রাখা হয়েছে, এই খেজুর বাগানটাকে রাখা হয়েছে। নাহলে আমি মনে করি যে তাদের এইটা প্রয়োজন নেই অতটা। তারপরও দেখা যায় যে তাজা জিনিস সবচেয়ে বেশি ভালো, ঠিক আছে। আমাদের দেখেন এই এখানে কিছু কিছু চারা রোপণ করেছি আমরা, এই মানে এইটা কিন্তু এই গাছের গোড়া থেকে উঠিয়ে আমরা রোপণ করছি। চারা যে সৌদি আরবে যে খেজুর চারা আমরা রোপণ করছি, এগুলো কিন্তু গাছের প্রত্যেকটা গাছের গোড়ায় দেখেন, ওই যে ওইখানে যে একটা গাছের গোড়ায় দেখেন একটা কি সুন্দর চারা হয়ে রয়েছে। এই গাছের গোড়া থেকে আমরা চারা উঠিয়ে তারপর আমরা কিন্তু এখানে লাগাইছি। দেখেন এই একটা লাইন আবার আমরা বাড়িয়ে নিয়েছি। তারপর মধ্যে মধ্যে আরও কিছু গাছ মারা গিয়েছে, যে গাছগুলোতে আমরা ফিল আপ করে দিয়েছি, যে গাছগুলোকে আমরা আবার নতুন করে লাগিয়েছি। ওই দেখেন সামনে ওই একটা গাছ যেটাকে আমরা নতুন লাগিয়েছি, ওইখানে ওই একটা গাছ যে দেখা যাচ্ছে ছোট, ওটাকে আমরা নতুন লাগিয়েছি। কিন্তু আমার যেটা বলতে চাইছিলাম যে আসলে তাদের এই বাগানের খেজুর তাদের প্রয়োজন নেই, কিন্তু তারপর তারা তাজা তাজা জিনিসটা খেতে পছন্দ করে। আমার মালিক, আমাদের যে বুড়ো বুড়ো মালিক আছে, সে বেশি পছন্দ করে, যার কারণে এই মাজরাটা তারা রেখে দিয়েছে। আর তাদের আমি মনে করি যে ভাই তাদের যেহেতু ধন সম্পদ আছে, তারা চাইলেই কিনে খেতে পারে, কিন্তু তাজা জিনিস সবচাইতে বেশি মজার হয়, যার কারণে সে এই মাজরার প্রতি তাদের একটা শখ থাকে, আলাদা রকম একটা শখ আছে, যে শখের বসে মানে এই মাজরাটা রেখে দিয়েছে। তাছাড়া দেখেন আমাদের এখানে যে পরিস্থিতি, সেখানে কেউ আসেও না, কেউ এসে আমাদের মন মতো কাজ করতে হয়, আমাদের কেউ মানে ডেকেও জিজ্ঞেস করে না কখনো যে ভাই কি করলি, কি অবস্থা কি। শুধু সারের বেলায় ওষুধ, মানে সার ওষুধ এইটা দিয়ে যাবে সময়ের মতো, বাস। তারা কখনো এসেও দেখে না। মানে অনেক সময় আছে দেখা যায় যে অনেক মালিককে খোঁজখবর নিয়ে রাখে, হ্যাঁ, অনেক অনেক মালিকই আছে যারা কিনা প্রত্যেক সময় সময় এসে সপ্তাহে সপ্তাহে, সপ্তাহের মাথায় বা 2-3 দিন পর পর এসে খোঁজখবর নিয়ে যায়। কিন্তু এখানে ভাই এমন একটা পরিস্থিতি, কেউ এসে খোঁজখবরও নেয় না, কিচ্ছু করে না। শুধু বেতনের বেলায় বেতন দিয়ে যায়, ওষুধের বেলায় ওষুধ দিয়ে যায়। ভাই ড্রাইভার রেখে, মানে তারা ড্রাইভার রাখছে, যার কারণে ড্রাইভার এসে নিয়ে যায় শেষ মুহূর্তে। এই হচ্ছে আজকের ভাই ভিডিও। যাদের ভালো লাগে ভাই আমার ভিডিওগুলো, অবশ্যই ভাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।